তারা বলে দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আর সেজে নক এক নম্বর শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা

দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার সিয়ারদের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু যাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকাই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে উদ আল্লাহ ওয়ান্তু মুখিনুনা বিল ইজাব এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এ নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের

আল্লাহ হাবিব সাল্লামের উপর দূর না করলে ওই দোয়া কঠিন আল্লাহ কবুল করেন আকার মেসেজ করেছেন বন্ধুকে আপনার মোবাইলে টাকা মেসেজটা কি হয়ে সাথে সাথে আপনার সব দোয়া আকাশ আজকে দূর করে দিবেন সব সেন্ট সব ঝুলে থাকে মাহজুবুন মনে থাকবে ভাইরা

দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড এট কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহ হাবিব সাহেব অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমানলা পড়ে দোয়ার সাথে দোয়া লাগবে এক ছেলে বিশ্বাস কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছেন ছেলে হয়নি পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয়নি তৃতীয় অবস্থায় সকলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই বিশ্বদের মনে মনে করে ঘটনা কি ওর ছেলে হয় জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করতে কয় না বিয়া তো করি নাই বিশ্বদের বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর পড়া তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দাওয়া লাগে

লাগে আর আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে যান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করাই দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ যারা কার দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে খাটে খাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার তো একটা যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আনু সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝে আরো আমল করার তৌফিক দান করো